Bd News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। মোমেন, ইনু ও পলক কাঠগড়ায় উঠলেন, হাঁপাতে হাঁপাতে নামলেন লিফটে। পুলিশ পাহারায় ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সামনে আনা হয় সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী রাশেদ খান মেনন এবং সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলককে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী মাহাদি হাসান পান্থকে হত্যার অভিযোগে কদমতলী থানায় হওয়া মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। সোমবার চার আগস্ট ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহর আদালত শুনানি শেষে এই আদেশ দেন। এদিন সকালে তাদের আদালতে হাজির করা হয়। এ সময় মামলার তদন্ত কর্মকর্তা কদমতলী থানার উপপরিদর্শক মোহাম্মদ আরিফ হোসাইন তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। আদালতের সিঁড়ি বেয়ে তাদের তোলা হয়। সবার সামনে ছিলেন মেনন, মাঝে ইনু এবং পেছনে ছিলেন পলক। আদালতের তৃতীয় তলায় উঠলে ইনু সিঁড়িতে দাঁড়িয়ে যান। তখন সঙ্গে থাকা পলক ও মেননও থেমে যান। এ সময় ইনু বলেন তার হার্টের সমস্যা। কিছুক্ষণ পর তাদেরকে ফের সিঁড়ি বেয়ে নেওয়া হয়। আরও একতলা ওঠার পর চতুর্থ তলায় গিয়ে ফের তারা থেমে যান। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন। এরপর তারা হাঁপাতে হাঁপাতে আদালতের কাঠগড়ায় ওঠেন। শুনানি শেষে তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন আদালত। এরপর পুলিশ পাহারায় তাদের আদালতের পঞ্চম তলার লিফটে করে নিচে নামানো হয়। সেখান থেকে পায়ে হেঁটে তাদের হাজতখানায় নেওয়া হয়। মামলার সূত্রে জানা গেছে, জুলাই আন্দোলন চলাকালে গত বছরের উনিশ জুলাই রাজধানীর কদমতলী থানাধীন এলাকায় তেলারাম কলেজের এইচএসসি পরীক্ষার্থী মাহাদি হাসান পান্থ আন্দোলনে অংশ নেন। ঘটনার দিন বিকেল চারটায় আসামিদের ছোড়া গুলি তার মুখের সামনে অংশে ঢুকে যায় এবং মাথার পেছন দিয়ে বের হয়ে যায়। এই ঘটনায় গত আট নভেম্বর কদমতলী থানায় মামলা হয়। এই মামলায় রাশেদ সাত, ইনু আট ও পলক নয় নম্বর এজাহার নামীয় আসামি।